তো তারা নির্বাচন দিয়েছে, নির্বাচন দিয়ে কোনো দলকে কাজ করতে দেবে না। কেন কাজ করতে দেবে না? Awami League কোন অপরাধ করেছে? Awami League যদি অপরাধ করে থাকে তাহলে ঠিক আছে, নির্বাচন দিয়ে আমাদের অংশগ্রহণ করতে দিক, জনগণ সিদ্ধান্ত নিক। কারণ অপরাধী কাদের কাছে? জনগণের কাছে তো, ওই ইউনূসের মতো ক্ষমতা দখলকারীর কাছে তো না। তো জনগণের কাছে আমরা যাব, জবাবদিহি করব। জনগণ যদি আমাদের ভোট দেয় আমরা নিশ্চয়ই আছি, না দিলে নাই। জনগণকে এই অধিকার দেবে না কেন? আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দিয়ে জনগণকে কেন বঞ্চিত করা হচ্ছে? তারা যাচাই করে নিক, তাদের কাছে আমাদের জবাবদিহি। যদি তাদের জন্য ভালো করে থাকি অবশ্যই জনগণ আমাদের ভোট দেবে, আমরা জয়ী হয়ে যাব। আমি জানি দেশের মানুষের আস্থা বিশ্বাস আওয়ামী লীগের উপর আছে। দেশের মানুষ জানে বাংলাদেশে যদি কোনো উন্নতি হয়, দেশের মানুষ যদি ভালো থাকে, শান্তিতে থাকে, নিরাপদে থাকে, আর্থসামাজিকভাবে উন্নতি পায়, জীবন মান উন্নয়ন হয়, সেটা একমাত্র আওয়ামী লীগই দিতে পারবে, সেটা তারা জানে। এবং নির্বাচন দিলে ইনশাল্লাহ Awami League জিতবে, এটা জেনেই আওয়ামী লীগকে ইলেকশন করতে দেবে না। এটাই হলো আসল কথা। Awami League হলেই শাস্তি পেতে হবে যারা বলে, তাদের একটা কথাই বলবো আমি, Awami League এই ধরনের আঘাত অনেকবারই দেখেছে, কিন্তু আওয়ামী লীগকে কেউ শেষ করতে পারেনি, শেষ করতে পারবে না। আর একদিন একদিন দিন ফিরে আসবেই। এবং যারা এসব কথা বলছেন আর এই আচরণ আমার নেতাকর্মীর উপর করছে এবং যারা অত্যাচার নির্যাতন করছে, তাদের অত্যাচারে ঘরে মা, বোন, ছেলে, মেয়ে, শিশুটা পর্যন্ত রেহাই পাচ্ছে না। এদের হিসাব পাই পাই করে হিসাব নেওয়া হবে, এটা হলো বাস্তব। দিতে হবে, এটা প্রকৃতির নিয়ম। কাজে এই কথাটা তাদের মনে রাখা উচিত যে আচরণ করে যাচ্ছে এটাই মনে করলো শেষ করে দেবে Awami League. ওই সুদখোর ইউনূস গরিবের রক্ত চুষে খেয়ে দেশ বিক্রি করে বিদেশিদের অর্থ, ডিপ স্টেট, ইউএসএইডের টাকা খেয়ে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে মাস্টার মাইন্ড দ্বারা চক্রান্ত করে ক্ষমতা দখল করে যদি মনে করে যে পৃথিবীটা যেন কমলা লেবু হয়ে গেছে, ওনার হাতের মুঠোয় আছে, উনি এক একটা কোয়া ছিঁড়ছেন আর খাচ্ছেন আর তৃপ্তি পাচ্ছেন, এই সুখ থাকবে না। এটা আমি বলে দিচ্ছি। একদিন দিন ফিরে আসলে প্রত্যেকটা জিনিসের হিসাব নেওয়া হবে, এটাই আমার কথা। কাজে আমাদের নির্যাতিত অগণিত নেতাকর্মী দিনের পর দিন ঘরে যেতে পারে না, বাইরে যেতে পারে না, নিজের সন্তানকে দেখতে পারে না। অ্যারেস্ট করলে আর এক ডিস্ট্রিক্টে নিয়ে রাখে, আর যে যেখানে অ্যারেস্ট করছে সেখানে থাকলে তো অন্তত পরিবার পরিজন জেল কোড অনুযায়ী 15 দিনে একবার দেখা করতে পারে, সেই সুযোগটুকু দেয় না। কি নির্মমতা, কি নিষ্ঠুরতা! আমি তো ভাবতে পারিনি যে আমাকে দেশ ছেড়ে এইভাবে চলে আসতে হবে। যদিও আমাকে আর রেহানাকে হত্যা করারই পরিকল্পনা করেছিল, তো বারবার যেমন আল্লাহ বাঁচিয়ে নিয়ে আসে, বোধহয় ওইভাবেই বাঁচিয়ে দিয়েছে বলেই আজকে আপনাদের সাথে কথা বলতে পারছি, আপনাদের সুখ দুঃখের কথা শুনতে পাচ্ছি। আপনারা চিন্তা করতে পারেন, মনে হয় যেন বনবাসে আছি। হ্যাঁ, এরা অনেক সম্মান দিয়ে রেখেছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমি এখান থেকে কথা বললেও ইউনূসের গায়ে জ্বালা ধরে। কেন? বাংলাদেশে না হয় মানুষের বাক স্বাধীনতা নাই, সংবাদপত্রের স্বাধীনতা নাই, কোনো মানুষ কোনো কথা বলতে পারবে না, কিন্তু ভারতে তো তা না। এখানে তো সব প্রেস ফ্রিডম আছে, সাংবাদিকতার স্বাধীনতা আছে, আর প্রত্যেক মানুষেরই ব্যক্তি স্বাধীনতা আছে।
আমি আমার মতো আমার প্রাইভেট ফোন থেকে কথা বলি, তাতে আমাকে এরা নিষেধ করবে কিভাবে, কেন করবে? আজকে Awami League কে খুন করে, Awami League এর নেতাকর্মীদের সম্পত্তি ধ্বংস করে, Awami League কে নিঃশেষ করে দিয়ে যারা মনে করছে যে Awami League শেষ হয়ে যাবে, Awami League শেষ হয়ে যায় না, শেষ হয়ে যাবে না। এত অত্যাচার নির্যাতনের পরেও আজকে আপনারা যেভাবে কথা বলেন, সত্যি কথা বলতে কি আমি নিজেই মনে হয় আপনাদের কাছে অনেক প্রেরণা পাই, সাহস পাই। কাজে আমি এটুকুই বলবো, আত্মবিশ্বাস রেখে চলতে হবে, ইনশাআল্লাহ জনগণের জয় হবে হবে। আমি তো মরে যাইনি, বেঁচে আছি। আর আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে, নিশ্চয়ই আল্লাহ একদিন দায়িত্ব দেবে এই সমস্ত অপরাধীদের বিচার করতে এবং বাংলাদেশের মানুষের জীবন মান উন্নত করতে, এবং সেটা আমরা ইনশাআল্লাহ করব। এটাই আমাদের প্রতিজ্ঞা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।